হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to back my channel. আজ তোমাদের জন্য নিয়ে এসেছি ভুনা খিচুড়ি রেসিপি। দেখো এরকম ঝরঝরে ভুনা খিচুড়ি কিভাবে তৈরি করবে, আমার পেজটা ফলো করলেই তোমরা পারবে এরকম ঝরঝরে ভুনা খিচুড়ি। তো চলো দেখে আসি কীভাবে তৈরি করলাম এই ঝরঝরে ভুনা খিচুড়ি। খিচুড়ি তৈরি করার ক্ষেত্রে কিন্তু অনেকেই ভুলটা করে, খিচুড়ি ঝরঝরে হয় না, খিচুড়ি একটার সাথে আরেকটা লেগে যায়। কিন্তু এইভাবে খিচুড়ি তৈরি করলে অবশ্যই ঝরঝরে ভুনা খিচুড়ি হবে। এখানে আমি নিয়ে নিয়েছি দুই কেজি চিনি গুঁড়া চাউল, এখানে আছে আড়াইশো গ্রাম মুসুরের ডাল, আড়াইশো গ্রাম মুগের ডাল। এবার আমি মুসুরের ডালটা কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো, পানি দিয়ে ভিজিয়ে রাখবো। এবার আমি পাত্রে মুগের ডালটা হালকা করে ভেজে নিব। পাত্রে মুগের ডাল দিয়ে দিলাম। চুলার আঁচ একদম কমিয়ে হালকা হালকা নেড়ে চেড়ে মুগের ডালটা ভেজে নিতে হবে। খুব বেশি ভাজা যাবে না, কারণ বেশি ভাজলে কালার চেঞ্জ হয়ে গেলে খিচুড়িতে লাল লাল দেখা যাবে, পোড়া পোড়া দেখা যাবে, তখন কিন্তু আর খিচুড়ি দেখতে ভালো লাগবে না। তাই হালকা আছে হালকা করে ভেজে নিতে হবে। হাত উপরের দিক দিয়ে দিয়ে দেখতে হবে ডাল থেকে হাতে তাপ চলে আসে কিনা, বা ডালটা মুঠো করে ধরতে হবে। মুঠো করে ধরলে বোঝা যাবে ডাল কতটা গরম হয়েছে। এরকমভাবে সময় দিয়ে ধীরে ধীরে ভাজতে হবে। খিচুড়ি রান্না করার ক্ষেত্রে কিন্তু মুগের ডাল হালকা ভেজেই নিতে হয়। কাঁচা ডাল দিলে খিচুড়িতে একটা কাঁচা কাঁচা গন্ধ আসে। দেখো আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, এভাবে হাত দিয়ে দেখবে ডাল ডাল থেকে একটা তাপমাত্রা চলে আসবে হাতের মধ্যে। এবার আমি ডাল মুঠো করে ধরছি, মানে ডালটা প্রায় গরম হয়ে গিয়েছে। এবার আমি আরেকটু হালকা করে ভেজে নামিয়ে নেব। আর একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আমার ডাল ভাজা হয়ে গিয়েছে। কালার চেঞ্জ করা যাবে না, কালার চেঞ্জ হয়ে গেলে ডালটা খিচুড়িতে দেখতে ভালো লাগবে না। এবার আমি নামিয়ে নেব। আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। এবার এতে ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব। আমি এই মুগের ডাল ধুয়ে নিয়েছি, এখানে মশারির ডালও ধুয়ে নিয়েছি। এবারে আমি একটা পাত্রে এই ডাউলগুলো হাফ সিদ্ধ করে নেব, ফোরটি পার্সেন্টের মতো সিদ্ধ করে নেব। আমি ডাউলগুলো দিয়ে একটু মিশিয়ে দিচ্ছি উপর নিচ করে।
মেশানো হয়ে গিয়েছে। এবার আমি এতে হাফ কাপের মতো পানি দিয়ে দিয়েছি। দেখুন পানির অবস্থাটা এরকমই রাখতে হবে। খুব বেশি পানি দিয়ে দিলে কিন্তু ডাউল ভেঙে যাবে, গলে যাবে। তখন খিচুড়ির মধ্যে দিলে খিচুড়িও গলে যাবে, খিচুড়ি আঠালো আঠালো হয়ে যাবে, ঝরঝরে হবে না। এবার এর মধ্যে আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম বা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবার চুলার আঁচ মিডিয়ামের মধ্যে রেখে ডাউলগুলো সিদ্ধ করে নেব। পর্যায়ে ঢাকনা খুলে দেখুন ডাউল কিন্তু ফুটে উঠেছে। এবার আমি উল্টে পাল্টে দেব, তা না হলে যেহেতু পানির পরিমাণ কম আছে নিচের দিকটা ভালো করে সিদ্ধ হবে আর উপরের দিকটা একেবারে শক্ত রয়ে যাবে, কাঁচা কাঁচা রয়ে যাবে। এবার একটু নেড়ে চেড়ে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে আবারও কিছু সময়ের জন্য এটা সিদ্ধ করে নিব। এবারে দেখুন ডাউলটা কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। আমার যতটুকু প্রয়োজন ততটুকু সিদ্ধ হয়ে গিয়েছে। এভাবে চাপ দিলে যখন দেখবেন ডাউল গলে না কিন্তু নরম নরম লাগে, তখন বুঝবেন এটা প্রস্তুত হয়ে গিয়েছে। এবারে এটা নামিয়ে চুলা থেকে ঢাকা দিয়ে ঢেকে রাখবেন গরম ভাপের মধ্যে যাতে থাকে, তাহলে ভিতর দিক দিয়ে আর একটু নরম হয়ে আসবে। এর থেকে বেশি সিদ্ধ করলে কিন্তু খিচুড়ি আর ঝরঝরে হবে না, খিচুড়ি হয়ে যাবে আঠালো আঠালো। ভুনা খিচুড়ি আমরা অনেকেই ঝরঝরে খেতে ভালোবাসি। যে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা রেস্টে রেখে দেব। এখানে আমি চাউলগুলো রান্নার বিশ মিনিট আগে ধুয়ে রাখছি। খিচুড়ি পোলাও রান্না করার ক্ষেত্রে কিন্তু চাউল বিশ থেকে পনেরো মিনিট আগে ভিজিয়ে রাখলে অনেক ভালো হয়, ঝরঝরে হয়, মুলাম হয়, ভেতরে ডিক থাকে না কোনো। এবার আমি একটা বড় পাত্রে আড়াইশো গ্রামের মতো সাদা ঘি দিয়ে দিলাম। সাদা ঘিয়ের সাথে আমি এখানে সয়াবিন তেলও দিয়েছি। যেহেতু আমি অনেকটা খিচুড়ি রান্না করব তাই তেলের পরিমাণটা আর ঘিয়ের পরিমাণটা একটু বাড়িয়ে নিতে হবে। এবার এই ঘিটা আমি একটা খুন্তির সাহায্যে বড় একটা কাঠের খুন্তি নিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে গালিয়ে দিলাম। এবার এতে গোটা মশলা দিয়ে একটু ভেজে নেব। আমি কিন্তু সব রান্নার ক্ষেত্রে গোটা মশলাটা বেশিরভাগ আগেই ব্যবহার করি। এটা ভাজলে এটা থেকে একটা অন্যরকম স্মেল চলে আসে। এটা আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি। দেখুন ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি এর মধ্যে একে একে আমার সমস্ত উপকরণ ব্যবহার করব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিটা ভেজে নেব। দেখুন পেঁয়াজ কুচিগুলো তেলের মধ্যে একদম ডুবে ডুবে গেছে। ডুবো অবস্থায় পেঁয়াজ কুচিগুলো আমি ভালো করে ভেজে নেব।
আমি এটা নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো বেশি ভাজবো না, যাতে করে বেরেস্তা না হয়ে যায়। হালকা ভাজা দিয়ে এতে আমি বাটা মশলাগুলো কেটে দিয়ে দেবো। এখানে আছে আদা রসুন বাটা, এবারে দিয়ে দিব জিরা বাটা। এটা হচ্ছে জিরা বাটা। এগুলো দিয়ে আমি একটু ভেজে নিব। সব সময় রান্না করার সময় বাটা মশলা দেওয়ার পর সামান্য একটু তেলে ভেজে নেবেন, তাহলে কিন্তু মশলার গ্রানটা ভালো হবে। যদি মশলা দেওয়ার সাথে সাথে পানি অ্যাড করে দেন তাহলে কিন্তু মশলা আর ভাজা হবে না, মশলা কাঁচাই থেকে যাবে। তাতে রান্না ভালো হবে না সেটা না, কিন্তু স্বাদের মাত্রা কমে যেতে পারে। দেখুন তেল উপরে উঠে এসেছে, তার মানে আমার মশলাটা ভাজা হয়ে গিয়েছে। আর আমি আবারও নেড়ে দিচ্ছি। যেহেতু আমি একটা বড় পাত্র নিয়েছি, তলা দিয়ে লেগে যেতে পারে। আমি কোনো ননস্টিক ব্যবহার করিনি, সিলভারের যে বড় বড় পাত্রগুলি থাকে আমি ওইগুলো ব্যবহার করেছি। এখানে আমি দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। ধনিয়া গুঁড়া দেওয়ার পর হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আর সামান্য একটু মরিচের ফাঁকি দেব। খিচুড়িতে মরিচ ব্যবহার করা হয় না, কিন্তু আমি সামান্য একটু দিলাম। এত বেশি মরিচ ছাড়া খিচুড়ি আবার খেতে ভালো লাগে না, কেমন একটা মিষ্টি মিষ্টিই লাগে। এটা দিলে একটু ঝাল ঝাল লাগবে, হালকা একটু ঝাল থাকবে। এবার এতে একটু পানি দিয়ে জাল করে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা ভালো করে মিক্স করে এটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এটা ফুটে ওঠা পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা খুলে দেখুন পাঁচ মিনিট পর মশলা কিন্তু কষে এসেছে এবং পানি আর তেল উপরের দিকে চলে এসেছে, মশলা নিচে চলে গেছে। এবার আমি নেড়ে মিক্স করে এর মধ্যে এবার আমি অ্যাড করে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা ডাউল। ডাউলগুলো দিয়ে দিলাম। এবার এগুলো ভালো করে মিক্স করতে হবে। মিক্স করা হয়ে গিয়েছে। এইরকম অবস্থাতেই কিন্তু মিক্স করবেন। যদি পানিটা একেবারে শুকিয়ে তারপর ডাউলটা দেন তাহলে কিন্তু পোড়া লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। যেহেতু তেলের পরিমাণ কম থাকে, তেলে আর ডাউলে লেগে যাবে। এবার আমি চাউলগুলো ঢেলে দিব। বড় পাত্র, চাউলটা ঢালতে একটু কষ্ট হচ্ছিল, যাই হোক ঢেলে দিয়েছি। এবার এগুলো সব কিছু ভালো করে মেশাতে হবে।
খুন্তি দিয়ে নেড়ে চেড়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে দিতে হবে, তা না হলে এক পাশ সাদা আর এক পাশ হলুদ হয়ে যাবে। দেখো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেলে এবারে আমি এতে আগে থেকে আমি পাতিলা পানি ফুটিয়ে রেখেছিলাম, ফুটন্ত পানি দিবেন, তাহলে কিন্তু অতি সহজেই আপনার খিচুড়ি রান্না হয়ে যাবে। আর চতুর্দিকটা একরকম হবে, কোথাও নরম বা কোথাও শক্ত চাউল এরকম থাকবে না। এখানে আমি ফুটন্ত পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আপনারা আপনাদের পরিমাণ মতোই পানি ব্যবহার করবেন। পানির পরিমাণটা আমি বলে দিচ্ছি না, কারণ অনেক সময় দেখা যায় পানির পরিমাণের জন্য খিচুড়ি রান্নায় ভুল করে ফেলেন। আপনারা পরিমাণ করে পানি দিবেন। দেখুন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, দশ মিনিট পর ঢাকনা খুলে চুলার আঁচ মিডিয়ামে দিয়েছিলাম। যেহেতু আমি ফুটন্ত পানি ব্যবহার করেছি তাই এখানে খুব ভালো করে চালগুলো হাফ সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এটা মিশিয়ে দিব। এক পাশে তেল চলে এসেছে তো ভালো করে মিশিয়ে চুলার আঁচ আমি একদম লোয়ের মধ্যে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। মেশানো হয়ে গিয়েছে, আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। ঢাকনা খুলে দেখুন, এবারে আমি আবার এটা উল্টে দেব। কালার কিন্তু চেঞ্জ হয়ে যেতে, খিচুড়ি যত তাড়াতাড়ি মানে ওর আসল জায়গায় চলে আসবে, যত দ্রুত তত খিচুড়ির কালার চেঞ্জ হয়ে যাবে। ধীরে ধীরে এটা একদম গাঢ় গাঢ় হলুদ কালারের হবে। দেখুন চাউল কিন্তু একটাও ভেঙে যায়নি, খুব সুন্দরভাবে আমার খিচুড়িটা হয়ে গিয়েছে। এই পদ্ধতি ফলো করে আপনারা ভুনা খিচুড়ি তৈরি করবেন, দেখবেন খেতেও ভালো লাগবে আর দেখতেও খুব ঝরঝরে সুন্দর হবে। এবার আমি এর মধ্যে একটা পাতা এড করে দিলাম কুচি করা। এটাকে আমরা আমাদের বাড়িতে এই গাছটা আছে, আমরা এটাকে পোলাও পাতা বলি, কেননা এটা দিলে রান্নার সময় খুদে ভাতে বা খিচুড়ি পোলাও এগুলো দিলে আরও বেশি পোলাওর গ্রান হয়। ঠিক যেমন আমরা বিরিয়ানি পোলাও রান্না করলে একটা গ্রান বের হয়, এই পাতা থেকে ঠিক তেমনই একটা গ্রান বের হয়, তাই আমরা এটাকে পোলাও পাতা বলে। এটা দিয়ে আমি উল্টে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। পাতাটা আপনারা চাইলে নাও দিতে পারেন। এখানে আমি ঘি ব্যবহার করছি। ঘি দিয়ে আমি এটাকে আবারও মিশিয়ে নেব। ঘি দেওয়া হয়ে গিয়েছে, এটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আমার খিচুড়ি কিন্তু প্রায় হয়ে গিয়েছে, প্রায় এইটি পারসেন্ট হয়ে গিয়েছে। এটাকে আমি দমে রেখে দিলেই বাকিটা হয়ে যাবে। উল্টে পাল্টে মিক্স করে খিচুড়ি রান্নার সময় এটা খেয়াল রাখতে হবে যাতে করে পোড়া লেগে না যায়। পোড়া লেগে গেলে সব শেষ, স্বাদ ঘ্রাণ সবই নষ্ট হয়ে যাবে।
হাতে টিপ দিয়ে দিয়ে একটু পরপর দেখতে হবে চাউলের ভেতর দিকটা ভালো করে সিদ্ধ হয়েছে কিনা। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। এই স্টাইলে খিচুড়ি রান্না করলে কিন্তু ঝরঝরে সুন্দর খিচুড়ি রান্না করতে পারবেন। এভাবে রান্না করে বাসায় খাবেন আর কেমন হলো আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে দেবেন, যাতে আমি আপনাদের সাথে আরও ভালো ভালো রান্না শেয়ার করতে পারি। আমি খিচুড়ির সাথে খাওয়ার জন্য এখানে মুরগির মাংস, গরুর মাংস রান্না করে রেখেছি। খিচুড়ি তো খালি খালি খাওয়া যাবে না, যেহেতু বাড়িতে একটু মেহমান আছে, তাই খিচুড়িটা বাড়িয়ে রান্না করেছি। এখানে মাংস রান্না করে নিয়েছি। পরবর্তীতে এই মাংস রান্নার রেসিপিগুলো।